প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই রহস্যময় সৃষ্টি নিয়ে যাদের নাম শুনলেই মুমিনের অন্তর ভরে যায়। আকাশময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আমাদের জানিয়ে দিয়েছেন জান্নাতি হুরদের সৌন্দর্য কিছু ঝলক। কিন্তু প্রশ্ন হচ্ছে তাদের গোপন অঙ্গগুলো কেমন হবে, কেমন হবে তাদের দেহ, তাদের রূপ, তাদের সৌন্দর্যের গোপন রহস্য। চলুন আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে গভীরভাবে জানি। এই ভিডিও দৃশ্যগুলো শক্তিশালী এআই দ্বারা তৈরি, যা একমাত্র বোঝার সুবিধার্থে প্রতিটি রূপ হিসেবে ব্যবহার করা হয়েছে। আমি বিশ্বাস করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে, কাজেই কোনোভাবেই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রিয় দর্শক, কোরআনে আয়াতে বলা হয়েছে তাদের জন্য থাকবে নির্দিষ্ট দৃষ্টি, লজ্জা শিলা নারী, যাদেরকে তাদের পূর্বে মানুষ বা জিন কেউই স্পর্শ করেনি। সূরা রহমান আয়াত নাম্বার 27। সাদা ও উজ্জ্বল চক্ষু বিশিষ্ট নারী। হাদিসে বর্ণনা এসেছে, এখন যদি দুনিয়ার আকাশে উকি দেয় তবে আসমান ও জমিন ভরে যাবে। সুবাসীয় নূরে দুনিয়া কোনো সৌন্দর্য ভরতেই সুন্দরদের কাছে কিছুই নয়। তাদের ত্বক এতটাই স্বচ্ছ হবে যে ভেতরের অস্থি পর্যন্ত দেখা যাবে। কোরআনে এসেছে তাদের থাকবে দৃষ্টি নন্দন মুক্তার মতো সুরক্ষিত নারীরা। সূরা ওয়াকিয়া আয়াত নাম্বার 23। সংগৃহীত মুক্তা মানে কোনো কালিমা নেই, কোনো দাগ নেই, শতভাগ পরিপূর্ণতা। হাদিসে এসেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতি হুরের সৌন্দর্য একদিক যদি দুনিয়ার নারীর উপর ঢেলে দেওয়া হয় তবে দুনিয়ার নারীরা ফিদা হয়ে যাবে। প্রিয় দর্শক, এখন আসে সেই প্রশ্ন, হুরদের গোপন অঙ্গগুলো কেমন হবে? হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের নারীরা হবে চিরকুমারী, তাদের হায়া ও পবিত্রতা কখনো কমবে না। ইবনে মাজা। প্রতিবার স্বামী স্ত্রী মিলনের পর তারা আবার নতুন করে কুমারীর মতো হয়ে যাবে। তাদের বুক হবে সুঠাম গোলাকার আকর্ষণীয়, যা আল্লাহ বিশেষভাবে মুমিন পুরুষদের জন্য সৃষ্টি করবেন। ইবনে কাসির তাফসিরে উল্লিখিত তাদের দেহ থাকবে সুগন্ধি মেশানো মুস্কের মতো, কোনো ঘাম থাকবে না, কেবল সুবাস। প্রতিটি অঙ্গ হবে এতটাই নিকট যে দুনিয়ার কোনো শিল্পী তার কল্পনাতেও আনতে পারবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতি পুরুষকে এমন শক্তি দেয়া হবে যে একদিনে সে 100 জন নারীর সাথে মিলনে সক্ষম হবে। তিরমিজি। জান্নাতি পুরুষের স্ত্রী হবে দুনিয়ার স্ত্রীগণ এবং তার সাথে সাথে যোগ হবে হুরেরা। হাদিসে এসেছে জান্নাতি পুরুষরা তাদের স্ত্রীর কাছে গেলে স্ত্রীদের মাঝে থাকবে পূর্ণ ভালোবাসা, কোনো বিরোধ, কোনো ঈর্ষা বা হিংসা থাকবে না। কোরআনে বর্ণিত আছে তারা হবে চোখের দৃষ্টি সীমিত রাখা নারীগণ, অর্থাৎ তারা কেবল স্বামীর জন্যই তৈরি। শুধু শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, তাদের অন্তরের সৌন্দর্য আল্লাহ পক্ষ থেকে অনন্য হবে। তারা থাকবে অত্যন্ত ভালোবাসা, কোনো খারাপ আচরণ থাকবে না। ভূতের মধুর কণ্ঠস্বর এমন হবে যে তারা শোনা মানেই আনন্দে ভরে যাওয়া। দুনিয়া রানীদের, চলচ্চিত্রের সুন্দরীদের বা যে কোনো কল্পনা সৌন্দর্য ভূতের সামনে একেবারে শূন্য। যেমন সূর্যের আলো মোমবাতিকে ফেঁকে করে দেয়, ঠিক তেমনই হুরদের সৌন্দর্য, ঠিক তেমনই হুরদের সৌন্দর্যের সামনে দুনিয়ার সৌন্দর্য একেবারেই থেকে হয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতে হুরদের এই সব বর্ণনাগুলো যদি আপনার হৃদয়ে আকাঙ্ক্ষা জাগে, তবে মনে রাখুন এটা শুধু গল্প নয়, আল্লাহ দেওয়া চিরন্তন প্রতিশ্রুতি। কিন্তু এই প্রতিশ্রুতি কেবল তাদের জন্য যারা আল্লাহর প্রতি ঈমান ধরে রাখবে, নামাজ কায়েম করবে, হারাম থেকে দূরে থাকবে। তাই আসুন আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী সৌন্দর্যের পেছনে না ছুটে জান্নাতের অত্যন্ত সৌন্দর্যের জন্য প্রস্তুতি নেই।